মেলা শেষ, সাফাই শুরু। ঝাঁটা হাতে পুরপ্রধান কাউন্সিলরদের নিয়ে সাফাই শুরু করলেন বিষ্ণুপুর মেলা প্রাঙ্গণে। ঐতিহ্যের বিষ্ণুপুর মেলা শেষ হয়েছে শুক্রবার। শনিবার সকালে মেলা চত্বর সাফাই অভিযানে ঝাঁপিয়ে পড়ল বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যান সহ কাউন্সিলররা। এদিন সকাল থেকে বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যান হাতে ঝাঁটা নিয়ে কাউন্সিলরদের নিয়ে বিষ্ণুপুর মেলা প্রাঙ্গণ পরিষ্কার ও পরিচ্ছন্নতা করার কাজে ঝাঁপিয়ে পড়ে। সকাল থেকে বিষ্ণুপুর মেলা প্রাঙ্গণের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পড়ে থাকা পাতা, নোংরা আবর্জনা সাফাই করা হয়। এই সাফাইয়ের মধ্য দিয়ে বিষ্ণুপুরবাসীকে, বিষ্ণুপুর শহরকে পরিষ্কার ও পরিচ্ছন্নতা রাখার বার্তা দিলেন বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যান। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
Actually এই সময়টা হচ্ছে আমাদের টুরিস্ট আসে, বহু পর্যটক আসে বিষ্ণুপুরে, আপনারা জানেন। এবং এই শহরটাকে পরিষ্কার রাখতে, যেহেতু মেলা কালকে আমাদের শেষ হয়েছে, সেজন্য আমরা সমস্ত কাউন্সিলররা সিদ্ধান্ত নিই যে যেহেতু মেলা কালকে উঠে গেছে, গতকাল শেষ হয়েছে, এবং আজকে সকাল থেকে মেলা চত্বর, মেলা প্রাঙ্গণ সহ পুরো জায়গাটাকে যাতে পৌরসভার পক্ষ থেকে অতি দ্রুত পরিষ্কার করা যায়, তারই একটা ক্ষুদ্র প্রয়াস, চেষ্টা আমরা করলাম। এবং আজকের মধ্যে আমাদের যে সমস্ত দোকানদাররা আছে তাদেরকেও বলেছি, যেহেতু ভাই কালকে শেষ হয়ে গেছে, আজকে তোমাদেরকে ছেড়ে দিতে হবে, এবং সেটা পরিষ্কার পরিচ্ছন্নের জন্য পৌরসভা কিন্তু কাজটা করছে।
এটা আপনারা কাউন্সিলর জনপ্রতিনিধি হয়ে আপনারা দেখা মানুষের সামনে কি এটা সচেতনতার বার্তাও দিতে চাইছেন?
আমরা একসঙ্গে এটা মানুষকে সচেতনতার বার্তাও দিচ্ছি। যেহেতু মেলা মানে প্রচুর লোক আসে, অন্তত এটা দেখে তারা যদি অনুপ্রাণিত হয়ে তারা যদি নিজের নিজের জায়গাটা যদি পরিষ্কার করে, এই শহরটা আরও ভালো থাকবে, এই মন্দির নগরীটা আরও ভালো থাকবে, মানুষ আরও সুস্থ পরিবেশ পাবে।
আপনাকে ঝাঁটা হাতে পরিষ্কার করতে দেখা যায়,
তার কারণ একটাই, মেলা উঠে যাবার সঙ্গে সঙ্গে যে জায়গায় যত্রতত্র পড়ে আছে নোংরা, সেটা পৌরসভার উদ্যোগে আমরা কিন্তু সিদ্ধান্ত আগেই নিয়েছিলাম, আজকে সেটা বাস্তবে রূপায়িত করছি। গৌতম গোস্বামী, পৌরপ্রধান, বিষ্ণুপুর।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। Multi brand optical store, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।